Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজ জন্মাষ্টমী, তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। তারপর সব কাজ সেরে নিয়ে এখন আমি বসে পড়লাম জন্মাষ্টমীর আয়োজন করতে। এখানে ঠাকুরের ভোগ করব, তার জন্য আমি নারকেল ভেঙে কুড়িয়ে নিয়েছি। তারপর সুজি চেলে নিলাম, সুজি করব নারকেল কোড়া দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ কড়াইতে সুজি ঢেলে দিলাম। সুজি আমি ভেজে নিয়েছি। সুজি আমার পুরো তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। নামিয়ে কড়াই থেকে থালার মধ্যে সুন্দর করে এভাবে আমি সাজিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পায়েস করব। পায়েসের জন্য দুধ জাল করে নিচ্ছি। শাশুড়ি মা এখানে তাল চেলে নিচ্ছে, তালের বড়া করবে। ননদ লুচি বেলে নিচ্ছে। তারপর এখানে তাল চালা হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। এখন জেঠি শাশুড়ি মা শাশুড়ি মা ওরা মিলে তালের বড়া করছে গোল গোল করে। ময়দা, সুজি, নারকেল, তাল, চিনি সব কিছু মিশিয়ে তালের বড়া করে নিয়েছে।
এইটা এইটা করে করে তোমাকে খাবার, মানে এইটা এইটা করে খাবার।
এখন লুচি ভাজা হবে। সব কিছু আয়োজন মোটামুটি তৈরি। এখন সন্ধ্যের পর আমরা সবাই মিলে কীর্তন করব। নিজেরা নিজেরাই করছি। পাড়ার কিছু কাকিমা, জেঠিমা, বৌদিদের ডেকেছি, ওরা এসেছে। সবাই মিলে এখন কৃষ্ণের অষ্টশত নাম পাঠ করছি, তারপর নাম কীর্তন করব। জন্য কিছু পরিমাণে জলখাবারের আয়োজন করেছি, চা বানিয়ে নিয়েছি। সবার শেষে প্রসাদ দিয়ে আজকে অনুষ্ঠান শেষ করলাম। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। টাটা।